আজকে খুবই মজাদার টক ঝাল মিষ্টি স্বাদের একটা আমের আচার তৈরি করে দেখাবো। আর এই আচারটা কীভাবে সংরক্ষণ করে বছর জুড়ে খেতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে আমি সাত থেকে আটটা বড় সাইজের আম নিয়েছি। আর আমগুলোর ভিতরের আটিটা শক্ত এরকম আমি নিতে হবে, তাহলে কিন্তু আচারটা বেশ ভালো হয়। আর আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। তো কাটার পর কিন্তু আর ধোয়া যাবে না। এখন চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ দিয়েছি সরিষার তেল, তো অল্প কিছু পরিমাণ দিয়েছি দারচিনি আর এলাচ, হাফ কাপ পরিমাণ দিয়েছি আস্ত রসুন। এবার দিয়ে দিব কেটে রাখা আম। এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি হলুদের গুঁড়ো, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিব। দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি লবণ, দেড় কাপ পরিমাণ দিয়েছি চিনি। এবার এই সব কিছুকে কিছুটা নেড়ে চেড়ে নিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। তো হালকা করে একটু আমি ভালোভাবে মেশানোর চেষ্টা করছি। তো কিছুক্ষণ নেড়ে দেওয়ার পর এবার এই আচারের মধ্যে দিয়ে দিব ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু আচারটা বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর আচারের টেস্টটাও ভালো আসে। এখানে হাফ কাপ পরিমাণ আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার আর চিনি মিশিয়ে বেশ কিছু কিন্তু পানি বের হবে আর এই পানির ভিতরে আমগুলো সিদ্ধ হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব। আর ঘন ঘন কিন্তু নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। দুই থেকে তিন মিনিট পর পর এভাবে উল্টে পাল্টে দিব। তবে ভিনেগার আর চিনির যে শিরাটা বেরিয়েছে সেটা কিন্তু অনেকখানি শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আট থেকে দশটা শুকনো মরিচ আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে হালকা একটু টেলে নিয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছি। পাঁচ ফোড়নটা সবার শেষে দেওয়ার কারণ হচ্ছে এর স্মেলটা একদম ঠিকঠাক থাকে, আগে দিলে অনেকখানি স্মেলটা কিন্তু কমে যায়। তো পাঁচ ফোড়ন দেওয়ার পর আচারের কিন্তু কালারটা খুব সুন্দর হয়ে গেছে। চার থেকে পাঁচ মিনিট চুলার জালটা মিডিয়াম করে আরও কিছুক্ষণ জাল করে নিব। আর এটা কিন্তু চিনির শিরার ভিনেগারের যে পানিটা বেরিয়েছে সেটা কিন্তু শুকিয়ে গেছে। এখন একটা টিপস শেয়ার করব, যেটা আপনি ফলো করলে আচারগুলো বেশ অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। এখানে আমি হাফ কাপ সরিষার তেল একদম ভালোভাবে গরম করে নিয়েছি অন্য একটা পাত্রে। তো এবার এই গরম তেলটা এখানে আচারের মধ্যে ঢেলে দিব। এই টিপসটা যদি আপনি ফলো করেন আচারটা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হবে না। খুব অল্প সময়ের মধ্যে আচারটা তৈরি হয়ে গেছে আর দেখতে যেমন লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক বেশি মজার। আর এই আচারটা আপনি ইনস্ট্যান্ট তৈরি করে খেতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।